নাম্বার সাত, লায়ন। দোস্ত, আধুনিক আফ্রিকান সিংহের মুখের লোম আপনি কখনো দেখেছেন? তাদের লোম খুব ঘন হয়, কিন্তু গুহা সিংহের মুখের লোম ছিল অনেক কম। এর ফলে তাদের চেহারাটা বেশ ভয়ঙ্কর লাগত। এমনকি আধুনিক আফ্রিকান সিংহ তাদের থেকে অনেক দূরে থাকত। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে তারা বাঘের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিল। আসলে তাদের বেশিরভাগ জীবাশ্ম গুহা থেকে পাওয়া গেছে, তাই এটা সম্ভব যে তারা শীতকাল থেকে রক্ষা পেতে গুহায় থাকত। কিন্তু দশ হাজার বছর আগে যখন বরফ যুগ শেষ হচ্ছিল, তখন তাদের সংখ্যা কমতে শুরু করে। একই সময়ে প্রথম মানুষ তাদের শিকার করতে শুরু করে। তারা এতটাই বেশি শিকার করতে থাকে যা খুব বিপজ্জনক হয়ে ওঠে। দুই হাজার সতেরো সালে এক জায়গায় একটি গুহা সিংহের শাবক আবিষ্কার হয়, যার নাম বিজ্ঞানীরা স্পার্টা রেখেছেন। এটা বিশ্বাস করা হয় যে এটি কয়েকটি প্রাণীর মধ্যে একটি যার দেহ এবং লোম সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত আছে। নাম্বার ছয়, ম্যামথ। আচ্ছা, উলি ম্যামথদের সম্পর্কে তো সবাই জানে এবং অনেকের ধারণা যে দশ হাজার বছর আগে বরফ যুগ শেষ হওয়ার পর তারা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এটা কিছুটা ভুল, কারণ তাদের অস্তিত্ব পৃথিবীতে তিন হাজার থেকে চার হাজার বছর আগে পর্যন্ত ছিল এবং এটা বিশ্বাস করা হয় যে মেমাথ গিজার পিরামিডের সময় বেঁচে ছিল। বরফ যুগের পর মেমাথদের জনসংখ্যা সেই স্থানে সংকুচিত হয়েছিল যেখানে এক সময় বরফ যুগের মেগা ফাউনা বাস করত। আচ্ছা, আজকের দিনে এটি অনেকটাই নষ্ট হয়ে গেছে, যার কারণ অবশ্যই বরফ যুগের সমাপ্তি এবং আমরা মানব জাতি। তবুও দুই হাজার এগারো সালে একটি ঠান্ডা শুষ্ক এলাকা থেকে তাদের নয় হাজার বছর পুরানো জমে থাকা দেহ পাওয়া গিয়েছিল, যা এখনও সংরক্ষিত আছে। বিজ্ঞানীদের মতে ভবিষ্যতে তাদের ক্লোনিং করা সহজ হয়ে উঠবে। লেনা হর্ষ এক ধরনের ঘোড়ার প্রজাতি যা আধুনিক দিনের বন্য ঘোড়ার মতো দেখতে ছিল, কিন্তু বরফ যুগের ঠান্ডা আবহাওয়ায় এর দেহের লোম আধুনিক দিনের বন্য ঘোড়ার চেয়ে অনেক বেশি ছিল। দুই হাজার আঠারো সালে সাইবেরিয়াতে চল্লিশ হাজার বছর পুরানো লেনা হর্সের একটি বাচ্চা পাওয়া গিয়েছিল এবং এটি প্রথম প্রাগৈতিহাসিক ঘোড়া যা খুব ভালোভাবে সংরক্ষিত হয়েছে। ঘটনাচক্রে যখন এই ঘোড়াটি মারা গিয়েছিল তখন এটি মাত্র দুই থেকে তিন মাস বয়সী ছিল। এটি দ্বিতীয় প্রাণী যেটির তরল রক্ত ছিল। প্রথম প্রাণীটি ছিল ত্রিশ হাজার বছর পুরানো একটি ম্যামথ। লেনা হর্সের এই বাচ্চাটি বিজ্ঞানীদের মতে ভবিষ্যতে এ ধরনের প্রাণীদের পুনরুজ্জীবিত করা সহজ হয়ে উঠবে। এই ভাল্লুকগুলি আধুনিক দিনের পান্ডা ভাল্লুকের মতো ছিল, যা হার্বিভোরাস ছিল এবং বরফ যুগের শীতকালে তারা নিজেদের গুহায় হাইবারনেশনে রেখেছিল। কিন্তু বরফ যুগের ঠান্ডা আবহাওয়ার কারণে খুব কম গুহা ভাল্লুক বেঁচে থাকতে পেরেছিল।
এমনকি গুহা সিংহ এই ভাল্লুকগুলির শিকার করত। এই ভাল্লুকের দেহ বাইশ হাজার থেকে চল্লিশ হাজার বছর পুরানো বলে ধরা হয়। এর ফলে তারা প্রাথমিকভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই দিনগুলিতে তারা এখনও বিদ্যমান নেই। তারা আধুনিক দিনের গন্ডারের চেয়ে আলাদা ছিল, কারণ তারা ঠান্ডা আবহাওয়ায় বসবাস করত, তাই তাদের শরীরে অনেক লোম ছিল যা তাদের দেখতে আলাদা করে তুলত। বরফ যুগের শেষের পর আবহাওয়ার পরিবর্তন এবং মানুষের শিকারের কারণে চোদ্দ হাজার বছর আগে তারা এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। দুই হাজার পনেরো সালে একটি উলি গন্ডারের দশ হাজার বছর পুরানো একটি শিশু পাওয়া গিয়েছিল। বিজ্ঞানীরা তাকে শাসা নাম দিয়েছিলেন। যখন এই গন্ডারটি মারা গিয়েছিল তখন এটি তিন মাইনাস চার বছর বয়সী ছিল এবং তারপর দুই হাজার বিশ সালে তারা আরেকটি দেহ খুঁজে পায়। এই সময় সংরক্ষিত দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলি এখনও উপস্থিত ছিল। দুই হাজার আঠারো সালে সাইবেরিয়ার এলাকা থেকে একটি অজানা ক্যানাইনের পুরুষ শিশুর দেহ পাওয়া গিয়েছিল। ক্যানাইন হল সেই প্রাণী যা কুকুর, নেকড়ে, শিয়াল, কোয়েটি এবং জ্যাকালের মতো হয়, কিন্তু সংরক্ষিত দেহটি হয় কুকুর বা নেকড়ের ছিল। এই কারণে বিজ্ঞানীরা এটিকে ডগর নামে অভিহিত করেছেন এবং এখনও তার সঠিক পরিচয় সম্পর্কে অনেক সংশয় রয়েছে। কিছু বিশ্বাস করেন যে এই দেহটি সেই প্রাণীর, যখন মানুষ তাদের প্রজনন নির্বাচিত করে এবং নতুন কুকুর তৈরি করতে শুরু করেছিল, এবং এমনকি কিছু বিশ্বাস করেন যে এটি একটি প্রাগৈতিহাসিক নেকড়ের দেহ। যাই হোক, এটি একটি প্রাগৈতিহাসিক নেকড়ের দেহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।